আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি গাড়িটা কতদিন আগে কিনছেন?
এই প্রায় ৯ মাস।
9 মাস।
জি।
9 মাস। এই 9 মাসের মধ্যে কোনো ডিস্টার্ব পাইছেন?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা পান নাই?
না,
আচ্ছা, আপনার কাছে গাড়িটা কি এমনি অন্য অন্য গাড়ির তুলনায় কেমন?
অনেক ভালো। মানে সবাই চয়েস করে।
সবাই চয়েস করে গাড়িটা আপনার কাছে ভালো, মানে অন্য কেউ চয়েস করে তাই?
যাত্রীদের কাছেও ভালো।
হ্যাঁ, এমনি 9 মাসের মধ্যে আপনি কোনো প্রবলেম পান নাই?
শব্দহীন, কোনো সমস্যা নেই। ৯ মাসের মধ্যে।
আচ্ছা, গাড়িটা আপনি কিভাবে কিনছিলেন, মানে কিভাবে সন্ধান পাইলেন?
সন্ধান পাইছি আমার ওই যে আপনার বড় অটোগুলো আছে। বড় অটো আমার নতুন ছিল। বড় অটো যখন নতুন ছিল ১৮ মাস বয়স হয়, তখন আমি এই ফেসবুক ঘাটাঘাটি করতে করতে এই গাড়ির আমি একটা অ্যাড দেখছিলাম, আরবা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইনে আপনার ওই যে ওনাদের নাম্বার আছে, নাম্বার দিয়ে অনলাইনে ওদের সাথে যোগাযোগ করার পরে ওদের হেড অফিস কোথায়, তারপর হচ্ছে যে
হ্যাঁ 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 বলেন।
গাড়ি সেটিং করবে কোথায়, কি কি আমার যাতায়াত খরচ, ক্যারিং খরচ ওরা দেবে কিনা, এটা সম্পূর্ণ জিজ্ঞাসা করার পরে আমি গেছিলাম, আমি আর আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাওয়ার পরে ওনারা ক্যারিং খরচ দিয়েছে অবশ্য।
হ্যাঁ,
তো সার্ভিসটা অনেক ভালো।
মানে কোম্পানির থেকে আপনারা কেয়ারিং খরচও দিয়ে দিছে।
জি।
আচ্ছা, আপনার এটা আপনার এই স্থানটার নাম কি?
এটা হচ্ছে আমার মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা। আচ্ছা, আপনার কাছে যদি অন্য অন্য কাস্টমার জানতে চায় যে গাড়িটা কেমন, অথবা যদি নিতে চায়, সেভাবে আপনি অবশ্যই।
এটা অনেক ভালো, সবাই পছন্দ করে, কিন্তু সবারই মনে করেন যে অর্থে খোলায় না। আমি তো নিয়ে এসেছিলাম ঢাকার থেকে, এখন আবার মেহেরপুর শহরে শোরুম হয়ে গেছে যেহেতু, এখন অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন মেহেরপুর শোরুমে আপনি যদি কাস্টমার নিতে চায়, মানে কেউ যদি ইচ্ছুক থাকে, এটা কি আপনি শোরুমে অবশ্যই তো পাঠাবেন নাকি?
কিন্তু ঢাকাতে ওই যে ভিসা। হ্যাঁ অবশ্যই 100% আজকেই তো মনে করেন সার্কুলার হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই। এখন আপনাদের শহরে আছে, হাতের নাগালে, যদি কেউ নিতে চায়, যেটা ভালো সেটা বলবেন, আপনি মিথ্যা কথা বলার দরকার নাই।
হ্যাঁ, মিথ্যা বলে আমার ফায়দা কি?
আমার গাড়িটা জেনুইন আপনি চালাইতেছেন, আপনার কাছে যে ফিডব্যাকটা পাওয়া যাবে এটা অন্য কারো কাছে পাওয়া যাবে না, কারণ আপনি কাস্টমার।
অবশ্যই।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।